ভারতমালা প্রজেক্টের জমি অধিগ্রহণ নিয়ে ফের সরব হলেন কাটিগড়ার সচেতন নাগরিকরা। এবার রীতিমতো নাগরিক অধিকার সুরক্ষা কমিটি নামে একটি অরাজনৈতিক সংগঠন তৈরি করে সরব হয়েছেন তারা। দিয়েছেন স্মারকপত্র। আজ কাটিগড়া চক্র আধিকারিকের মাধ্যমে এই স্মারকপত্র জেলা আয়ুক্ত ও এনএইচআই ডিসিএল এর শিলচর শাখা জেনারেল ম্যানেজারের উদ্দেশ্যে প্রেরণ করা হয়। এই স্মারকপত্রে ভারতমালা প্রজেক্টের জমি অধিগ্রহণ নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ উত্থাপন করে শীঘ্রই সমাধানের দাবি জানানো হয়েছে। অভিযোগগুলোর মধ্যে রয়েছে জমি অধিগ্রহণের তালিকায় একাধিক ভুলভ্রান্তি সংশোধন, জমি বর্তমান স্তর অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া, সিন্ডিকেট রাজ বন্ধ করতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ ইত্যাদি। এছাড়াও অভিযুক্ত পাটোয়ারি শাহাদত হোসেনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি জানানো হয়েছে। আজকে স্মারকপত্র প্রদানের সময় উপস্থিত ছিলেন কাটিগড়া নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, সহসভাপতি আব্দুল বাছিদ বড়ভূইয়া, সোনাহর আলী লস্কর, সহ সম্পাদক আনোয়ার উদ্দিন, জুবাইরুল ইসলাম মজুমদার, আশিক উদ্দিন, রুকন উদ্দিন তালুকদার, মনসুর আহমেদ প্রমুখ। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
আঠাইশ এটা নাগরিক সভা হয়েছে কাটিগড়ায়। সেই নাগরিক সভায় আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করছি, সবার মাধ্যমে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তগুলা আপনার মাধ্যমে দিতাম চাই। আর আপনি যেহেতু এখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেটর, জেলাধিপতি পরে আপনি এখানে অ্যাডমিনিস্ট্রেটর, এবং আমরা আশা রাখবো এই জিনিসটা হইতো না, কারণ আমরা ভারতমালার ব্যাপারে একটা জিনিস দিয়ে লক্ষ্য করছি যে সেটেলমেন্ট অফিসে যাওয়ার পরে এখানে হয় সার্কেল অফিসও যাই, আর সার্কেল অফিসে হওয়ার পরে তারা বলে, আপনার কাছে কিচ্ছু নাই, আর সেটেলমেন্টে যাওয়ার পরে বলে এটা তো আমরা কিচ্ছু করে নাই, লোকাল অফিসে তারা রিপোর্ট দিত, তারার ব্যাপার, তারা আমরা যাতে পরে এটা সেটেলমেন্ট বুঝেন, আমরা জেলাধিপতির প্রতিনিধি হিসেবে আপনার কাছে এই দাবিগুলো তুলিয়ে আপনি এটা পার্সু করিয়া জেলাধিপতির লোক পার্সু করতা না খালো করতা, এটা আপনার অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার, আপনার ব্যাপার। আমরা প্রথম যেটা আমরা গতদিন সবার সিদ্ধান্ত হয়েছে, প্রথম সিদ্ধান্ত হইল যে আঠারো সাত তেইশ ইংরেজি যে ভারতমালার নোটিফিকেশন জারি হয়েছে, সেই নোটিফিকেশনটা অনেক দাগ পাট্টা ভুল, নাম ভুল, জমির খালি ভুল, জমির পরিমাণ ভুল, এই ধরনের বিভিন্ন ভুল আছে। এই ভুলের পরিপ্রেক্ষিতে অনেকে অভিযোগ দায়ের করছে, আপনারই কেন করছে, সেটেলমেন্টও করছে, এক বছর অতিক্রান্ত হয়ে গেছে এই নোটিশর, কিন্তু অ্যাপ্লিকেশনেরও একটা সুরাহা করা হয়েছে না, সমস্ত নোটিফিকেশনটা ভুল। তাই এই নোটিফিকেশনটা ভুল নোটিফিকেশন দিয়ে একুইজিশন প্রক্রিয়াটা চালাইলে আমরা জনগণ হয়রানির শিকার হইব এবং অনেক মানুষ প্রতারিত হইব এবং অনেকের মাঝে বাদ বিসংবাদ আইব, কারণ নামও ভুল, হে করবো আমার জমি আমার জমি, এরকম আমরা যে বিসংবাদ দেখাতে পারে। তাই আমরা দাবি যে এই নোটিশটা সংশোধিত করিয়া আবার প্রকাশ করিয়া অ্যাকুইজিশন প্রক্রিয়া পরিচালনা করা হোক, অতি সত্বর এটা সংশোধন করা হোক। ল্যান্ড অ্যাকুইজিশন সরকারের প্রয়োজনের পাবলিক পারপাসে আমরা নিতেও আমরা কোনো আপত্তি নাই, কিন্তু সরকারের কাছে আমরা উপযুক্ত জমি তথা স্থাবর অস্থাবর আমার সব কিছুর মূল্য দিয়া নিতাম, উপযুক্ত মূল্য দিয়ে নিতাম। তাই আমরা অনুরোধ রাখবো যাতে স্থাবর অস্থাবর যাতে উপযুক্ত মূল্য পায়, সেই কথা আমরা যাতে কোনো মানুষ হয়রানি বঞ্চিত না হয় বা ইয়ে না হয়, প্রতারিত না হয়, সেই কথার প্রতি লক্ষ্য রেখে যাতে পায়। এবং আমরা জমির এখনো পর্যন্ত আমরা যারা অ্যাকুইজিশন হয়েছে, আমরা জমির মূল্য সম্বন্ধে কি মূল্য নির্ধারণ হয়েছে, কিছু পেমেন্ট প্রক্রিয়া চলে আমরা শুনছি, যেটা এই অফিসও লওয়ার অনেক রেকর্ড রেকর্ড লইতে এসেছে, তার মাঝে একটা এগ্রিমেন্ট লওয়ার ই পেপার দিয়া এখানে লেখা আছে জমির মূল্য কত, জমির কতটা মূল্যের কথা লেখা আছে, কিন্তু ব্ল্যাঙ্ক আকারে লওয়া। কালকে যদি আমার এখানে আপনি দুই লাখ লিখে দিন, তো আমি করার কিচ্ছু নাই। এই ধরনের একটা ব্ল্যাঙ্ক পেপার কালেকশন করে লওয়ার হিতাধিকারীর কাছ থেকে, যেটা সম্পূর্ণ আমার জানার মতো এটা ইলিগেল। একটা অফিসিয়াল কার্যালয় যদি এরকম ব্ল্যাঙ্ক কাগজ দেওয়া হয়, তো এইরকম কীরকম কিতা আমি বুঝিয়েন না। কারণ আমি জমিনের লাগে আমি এগ্রিমেন্ট দিয়ে রাখিয়া এগ্রিমেন্ট দিতে এইখানে ব্ল্যাঙ্ক পরে দেওয়া ভেরিফিকেশন আমরা লইয়া, কিন্তু এই ব্ল্যাঙ্ক জায়গাটা আমি ফিল আপ করি না, আমি টাকা কত আমি জানি না এখনো, কিন্তু আমি কাগজ জমা পেমেন্ট তার যখন হয়েছে আমি এটা রেকর্ড পরিবর্তন করার নাই থার্ড আরএসের মাধ্যমে, কিন্তু আমরা দেখছি থার্ড আরএস হওয়ার পরেও বিভাগীয় গাফিলতিতে অনেক রেকর্ড সংশোধন হয়েছে না। তাই করিয়া এই সিন্ডিকেট বন্ধ করার লাগি আপনার অনুরোধ জানাই। আমরা আর একটা লাস্ট একটা সিদ্ধান্ত হইল গিয়া, আমরা কাটিগড়ার দায়িত্ব, আপনি ভালো মানুষ, ভদ্র মানুষ, জেন্টল মানুষ আমরা জানি, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কাটিগড়া সার্কেল অফিসে একটা সিন্ডিকেট ভূবাসন জমি নিয়ে একটা সিন্ডিকেট বাদ চলতেছে, এবং সেই সিন্ডিকেটের ব্যাপারে একটা যেটা ভিডিও ভাইরাল হয়েছে সাদত হোসেনের ব্যাপারে, কিন্তু তার একটা ভিডিও ভাইরাল হওয়ার পরেও আজ পর্যন্ত সরকারিভাবে কোনো ব্যবস্থা বা কোনো ধরনের এফআইআর বা কোনো ধরনের স্টেপ নেওয়া হয়েছে না। তাহলে আমরা দুঃখিত যে এত বড় কাণ্ড হওয়ার পরেও একটা কোনো অ্যাকশন নেওয়া হইল না।
কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
রিগার্ডিং আমরা বদরপুর সার্কেল অফিসে দেখছি, তারা একটা বদরপুর সার্কেল অফিসে এটার অ্যাকশন নেওয়া হয়েছে, কিন্তু আমরা অত বড় কাণ্ড হওয়ার পরে আমরা অফিসে ওর না, আমরা ভাবতে পারি আর যে এটার হয়তো শিকড় আরো বহুত, এই সিন্ডিকেটের শিকড় আরো বহুত গভীরে।
গভীরভাবে।
একজন সরকারি কর্মচারী কিভাবে অফিসও বান্ডিল বান্ডিল টাকা গুনিয়ে নিশ্চয় তার তার উপরে আরো কিছু সাহস আছে এবং সিন্ডিকেটটা গভীরে আছে, যার ফলে আমরা এটা তদন্ত করিয়া অতি সত্বর এহেন যদি দুর্নীতির ব্যবস্থা না লওয়া হয় আগামী দিনে আরো দুর্নীতি করিয়া উঠবো আপনার, আর মানুষের সাধারণ মানুষ হয় হেনস্থ হইব। তাই এর ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করার লাগে আমরা আপনার কাছে এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানাই।
অতি সত্বর যেন হয়।
আমরা ওটাই আমি আমাদের মাননীয় সার্কেল অফিসার মহাশয়ের দৃষ্টি এই বিষয়গুলো দৃষ্টি আকর্ষণ করিয়া কাটিগড়া এলাকাবাসীর পক্ষে বিগত আঠাইশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজিতে কাটিগড়া এলাকার ভারতমালা প্রকল্পের ভূমি ক্ষতিগ্রস্ত নাগরিকদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়, সাধারণ সভা। সেই সভার যেসব সিদ্ধান্তসমূহ গ্রহণ করা হয়েছিল, আজকে সেই সিদ্ধান্তসমূহ আমরা সার্কেল অফিসার মহাশয়কে জমা দিয়েছি এবং সেই দাবিগুলা সার্কেল অফিসার তুলে ধরে তুলে ধরেছি। বিশেষ করে সেই দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল যে ভারতমালা প্রকল্পের যে বিজ্ঞাপন নোটিফিকেশন জারি হয়েছিল, সেই নোটিফিকেশনটাও মূলত আজকে এক বছর আগে হয়েছিল, কিন্তু সেই নোটিফিকেশনটায় দাগ, নাম, জমির পরিমাণ নিয়ে অনেক ভুলভ্রান্তি আছে। কিন্তু অনেকে এইসব আপত্তি দিয়েছে, আপত্তির আবেদন করেছে, কিন্তু এক বছর হয়েছে একটিও আপত্তি নিষ্পত্তি না করে একটা সংশোধিত বিজ্ঞাপন জারি না করিয়া অ্যাকুইজিশন প্রক্রিয়া চলে। আমরা দাবি হয়েছে যে এই নোটিফিকেশনটারে সংশোধিত করিয়া একটা ফ্রেশ নোটিফিকেশন দিয়া অ্যাকুইজিশন প্রক্রিয়া চলত। এবং আমরা এই বিগত কয়েকদিন পূর্বে তো আমরা যে ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণের ব্যাপারে ক্ষতি ক্ষতি ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে সার্কেল অফিসে একটা সিন্ডিকেট চলে বলে আমরা দাবি করলাম এবং সেই দাবিটা আমরা প্রমাণিত হয়েছে বিগত চার পাঁচ দিন আগে একটা পাটোয়ারির ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিও ভাইরাল তো প্রমাণিত হয়েছে যে সার্কেল অফিসের সিন্ডিকেট সিন্ডিকেট রাজ কায়েম আছে। এবং আমরা আমরা অত্যন্ত হতবাক যে এহেন ভিডিও ভাইরাল হওয়ার পর, এটা প্রকাশ্য টাকা ভাইরাল হওয়ার পর সরকারিভাবে কোনো পদক্ষেপ আজ পর্যন্ত নেওয়া হয় নাই। এতে আমরা অনুমান যে এটা সিন্ডিকেট, যেটা সত্যিকারের সিন্ডিকেট এবং সিন্ডিকেটের শিকড়টা অনেক গভীরে আছে, যার ফলে এ পর্যন্ত যে টাকা গ্রহণ করেছিল সেও দিব্যিভাবে গ্রহণ করেছিল এবং এখন পর্যন্ত কোনো অ্যাকশন না হয় আমরা অনুমান যে এটা শিকড় অনেক দূর পর্যন্ত লম্বা আছে। তাই এই শিকড় নিষ্পাত করতে আমরা সার্কেল অফিসার মহাশয়কে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা যারা ভারতমালা প্রকল্পের জমি ক্ষতিগ্রস্ত আছি তারা উপযুক্ত জিরাত হোক, মুভেবল ইমুভেবল প্রপার্টি হোক, জমির মূল্য হোক, যাতে উপযুক্ত মূল্য পায়, আইন মোতাবেক যেভাবে মূল্য পায় সেটা লাগিয়ে আমরা তানে অনুরোধ রাখছি। এবং আরেকটা কথা আমরা যেভাবে জোর গলায় আমরা বলতে চাই যে আমাদের এলাকার মানুষের।